নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো শ্রবণা। যে রাশিটিকে নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটি হলো মকর রাশি। 2025 শ্রবণা নক্ষত্রের কেমন যাবে, মকর রাশির যাদের দেবগণ শ্রবণা নক্ষত্র, তাদের জন্য 2025 ঠিক কেমন, সেই বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। আলোচনা করব যে কতটা ডেভেলপমেন্ট 2025-এ আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। সবার প্রথমে আপনাদের জানানোর চেষ্টা করি, শ্রবণা নক্ষত্রের যে গ্রহ অধিপতি সেটি হলো চন্দ্র, আপনারা প্রত্যেকেই জানেন। এছাড়াও এই গ্রহের উপরে আমরা শনির প্রভাব দেখতে পাই, কারণ রাশির অধিপতি শনি। সুতরাং এই জাতক জাতিকাদের মধ্যে ধীর স্থির বিভিন্ন রকমের যে কোয়ালিটিগুলো থাকে সেগুলো কিন্তু স্বভাবতই দেখা যায়। আবার চন্দ্রের প্রভাব থাকার কারণে এই নক্ষত্রের প্রত্যেকে কিন্তু অনেক বেশি কেয়ার করে, যত্ন করার চেষ্টা করে। অর্থাৎ যত্ন করা, কেয়ার করা, এই যে টেন্ডেন্সিগুলো, এগুলো কিন্তু অনেকটাই বেশি থাকে যদি আপনার নক্ষত্র হয়ে থাকে শ্রবণা। শ্রবণার মধ্যে আমরা আরও বেশ কিছু বিষয় দেখতে পাই। মোটামুটি ম্যাক্সিমাম শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু পণ্ডিত হয়, তারা এডুকেশনাল দিক থেকে যথেষ্ট সাকসেস অর্জন করতে সমর্থ হয়। সবার প্রথমে বুঝতে হবে শ্রবণা নক্ষত্রের দেবতাকে। শ্রবণা নক্ষত্রের দেবতা হলেন হরি বা বিষ্ণু। হরি অর্থাৎ হরণ করেন যিনি, তিনিই হরি। এই নক্ষত্রের জন্ম হয়েছিল মাতা সরস্বতী, তাই বলা হয় শ্রবণা হচ্ছে সরস্বতীর জন্ম নক্ষত্র। সিগনিফিকেন্টলি এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সহজাতভাবেই আমরা দেখি যে জ্ঞান, জ্ঞানের বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে। তারা জ্ঞানী প্রকৃতির হয়, তাদের মধ্যে জ্ঞানের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই, বিভিন্ন রকমভাবে তাদের মধ্যে পাণ্ডিত্য তৈরি হয় এবং সিগনিফিকেন্টলি দেখবেন শ্রবণার মধ্যে অসম্ভব একটা আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার আছে। সে আপনার কথা বুঝবে, সে আপনাকে হেল্প করবে, সে আপনার কথা গভীরভাবে মনোযোগ সহকারে শুনবে এবং একটা রায় বা পর্যালোচনা বা একটা বার্তা আপনাকে দেওয়ার চেষ্টা করবে। তার মানে এটা বলা যেতে পারে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এই সংক্রান্ত বিষয়ে আমরা যথেষ্ট কোয়ালিটি দেখতে পাই।
এটি একটি শুভ সমন্বয় যে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রচুর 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 আমরা ভালো কোয়ালিটি দেখি। এবং যেটা বলার আমি বলছিলাম একটু আগে, এই নক্ষত্রের দেবতা হলো হরি বা বিষ্ণু, হরণ করে যিনি। তার মানে এই নক্ষত্রের একটা কোয়ালিটি আছে, তারা মানুষের মনকে জিততে পারে সহজে। একজনকে বলা যেতে পারে ঠিক ডোমিনেশন কোনোভাবেই নয়, বাট অপর একজনের প্রিয় পাত্র হয়ে ওঠার লক্ষ্যে এরা কিন্তু কখনোই পিছিয়ে থাকে না, পিছিয়ে পড়ে না। আমরা স্বভাবতই দেখি শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা অপরের প্রিয় পাত্র হয়ে ওঠেন তাদের বুদ্ধি দ্বারা, তাদের ব্যবহার দ্বারা, এবং এরা লৌকিক ব্যবহারে অত্যন্ত পটু, এরা ভালো। এক কথায় যদি বলতে হয়, শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা যথেষ্ট পরিমাণে ভালো। তাদের মধ্যে আমরা বিভিন্ন রকমভাবে শুভত্বের পরিমাণটা দেখতে পাই, তাদের বিভিন্ন রকম শুভত্বের বহিঃপ্রকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে, শ্রবণার যে প্রতীক সেটি হলো তিনটি পদচিহ্ন। অর্থাৎ প্রতীক থেকেও যদি আমাদের কিছু জানতে হয়, বুঝতে হয়, তাহলে এটা বুঝতে হবে যে যাওয়া আসার যে সিনারিওটা আমাদের জীবনচক্রে থাকে, কোথাও যেন গিয়ে সেই পায়ের উপর নির্ভর করেই তো আপনার দাঁড়িয়ে ওঠা। তাহলে শ্রবণা যে পরিবারের মানুষ, যে পরিবারে একটি শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা আছেন, তিনি হয়তো সেই পরিবারের ভিতকে রচনা করে, ভিতকে সংরচনা করে। এই কোয়ালিটিটা আমরা শ্রবণা নক্ষত্রের মধ্যে কিন্তু প্রায়শই দেখতে পাই। শ্রবণা নক্ষত্রে 2024 আর 2025 কেমন গেল আর কেমন যাবে, এই বিষয়টা আমাদের খুব সুন্দরভাবে বুঝতে হবে। সবার প্রথমে জানাই, 2025-এ সাড়ে সাতির প্রভাব শ্রবণা নক্ষত্রকেও নানা রকমভাবে যন্ত্রণা দিয়েছে, নানা রকমভাবে মেন্টাল স্ট্রেস দিয়েছে। বর্তমানে দেখতে গেলে বহু শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকা আছেন, তারা কিন্তু কোনো একটা মেন্টাল স্ট্রেস থেকে পুরোপুরি এখনো পর্যন্ত বেরোতে পারেননি। একটা মানসিক চাপ, একটা বাধা, একটা বিঘ্নে, এই ধরনের বিষয়বস্তুগুলো আপনাদের মধ্যে কিন্তু এখনও দেখা যায় এবং কোথাও যেন গিয়ে একটা ভীতি শ্রবণার মধ্যে তৈরি হচ্ছে। কি ধরনের ভীতি? দেখুন, যখন অপ্রাপ্তি বারংবার হয়, যখন প্রাপ্তির সম্ভাবনা কমে, অপ্রাপ্তি বারংবার তৈরি হয়, তখন গিয়েই কিন্তু ভীতির জায়গাটা বারংবার জীবনচক্রে আসে। তাহলে শ্রবণা নক্ষত্রের মধ্যে আমরা এই ধরনের ভয় বা ভীতি আমরা কিন্তু লক্ষ্য করতে পেরেছি। আমি মনে করি এই বিষয়ে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে বা ধীরে ধীরে ডেভেলপমেন্ট আসবে, ভয় ভীতি থেকে বেরিয়ে আসতে পারবে। এবং শ্রবণার খুব নিকট মানুষ, কাছের মানুষ, যাদের সাথে শ্রবণার কিন্তু সম্পর্কটা অনেকটা ফ্লাকচুয়েট করেছে। এটা বলা যেতে পারে যে ধরনের সম্পর্ক নিয়ে আপনি কন্টিনিউ করছিলেন, যতটা মধুর সম্পর্ক আপনার জীবনচক্রে ছিল, অনেকের ক্ষেত্রেই দেখা গিয়েছে সেটি রিলেশনশিপ রিলেটেড সম্পর্ক হোক, সেটি বিবাহিত জীবনের সম্পর্ক হোক, যে ধরনেরই সম্পর্ক হোক না কেন, সম্পর্কের জায়গা থেকে নানা রকমের নেগেটিভিটি, নানা রকমের প্রেশার শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু অলরেডি এসেছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকা এই ধরনের নেগেটিভিটি আর সোকল্ড প্রেশারের মধ্যে রয়েছেন, তাদের প্রেশার অ্যান্ড নেগেটিভিটি দুটোই কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। বর্তমান পরিস্থিতি থেকে অনেকটাই স্বাভাবিক পরিস্থিতি আপনার জীবনচক্রে আসবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, সন্দেহ থাকার কোনো রকম অবকাশও লক্ষ্য করতে পারছি না। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা বারংবার চিন্তায় পড়ছেন, কোন চিন্তায় পড়ছেন? কোথাও যেন গিয়ে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফাইন্যান্স ঠিকঠাক জায়গায় আসছে না, রিলেটিভদের সাথে সম্পর্ক ঠিকঠাক জায়গায় থাকছে না, নানা রকমের মেন্টাল প্রেশার বারংবার জীবনচক্রে আসছে। আমি মনে করি এই যে মেন্টাল প্রেশার, এই যে মেন্টাল প্রেশার নিয়ে বিভিন্ন রকম চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা, এই জায়গাগুলো কিন্তু শ্রবণার অনেকটা পজিটিভ দিকে আসবে। 2025-এর মার্চ মাসের পর সাড়ে সাতি মুক্তি। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রেও আমরা দেখতে পারবো সাড়ে সাতি থেকে মুক্তি এবং শনির তৃতীয়ভাবে অবস্থান। এক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট হওয়ার প্রবাবিলিটি বাড়বে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যেমন পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, তেমনই দেখা যাবে যে সমস্ত শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা তারা পারিবারিক জীবন নিয়ে চিন্তায় আছেন, কর্মের স্থান বা কর্মজীবন নিয়ে প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে বা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এটি বলা যেতে পারে যে সমস্ত শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের মাঝে মাঝেই সমস্যা হচ্ছে, কোথাও যেন গিয়ে আপনি লক্ষ্য করতে পারছেন আপনার স্টেবিলিটি সঠিকভাবে আসছে না, কোথাও যেন গিয়ে আপনি রিয়েলাইজ করতে পারছেন আপনার মানসিক চাপের যে স্টেবিলিটি সেটা আপনি প্রকৃতভাবে দেখতে পাচ্ছেন না। আমি এটুকু শিওরিটি আপনাকে প্রদান করতে পারি বা প্রদান করছি, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। আজকে ঠিক যে পজিশনে আপনি আছেন তার থেকে বেটার পজিশন অবশ্যই 2025-এ এক্সপেক্ট করা যায়। কোন কোন রেসপেক্ট এক্সপেক্ট করা যায়? সবার প্রথমে বলি সম্পর্ক, যেটা আমি অলরেডি আপনাদের এতক্ষণ ধরে বললাম যে সম্পর্কের রেসপেক্টে পজিটিভিটি রেসপেক্টেশন শ্রবণা রাখুন। শ্রবণা এমন একটি নক্ষত্র, দেখুন শ্রবণার অভিযোগ অনুযোগের সংখ্যাটা কম, এরা অনেক ক্ষেত্রেই সহনশীল, অনেক ক্ষেত্রেই দুঃখকে হরণ করতে পারেন। তো সেই দিক থেকে বলতে হলে শ্রবণা একটা পজিটিভ নক্ষত্র। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখেছি, প্রায়শই লক্ষ্য করেছি, মানসিক চাপ কম বেশি জীবনচক্রে নিতে হয়, যেভাবেই হোক না কেন একটা মেন্টাল প্রেশার, মানসিক একটা যন্ত্রণা, এটা কিন্তু শ্রবণার জীবনচক্রে চলে আসে। তবে শ্রবণা সামলে নিতে পারে, যেটি খুব বোঝার। ভালোবাসার কাঙাল বলে একটা শব্দ আছে। শ্রবণার মধ্যে সেই ভালোবাসার কাঙাল হওয়ার যে টেন্ডেন্সি, সেটা আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। তার মানে এটা বলা যেতে পারে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ভালোবাসার প্রতি একটা আগ্রহ, ভালোবাসার প্রতি একটা আকাঙ্ক্ষা, সেটা কিন্তু সারা জীবনকাল ধরেই থাকে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের মায়ের সাথে সম্পর্ক যাদের ডিস্টার্বড হয়েছে 2024-এ, 25শে মার্চের পর থেকে বেটার দিকে যাবে। যাদের স্বাস্থ্যজনিত সমস্যা দেখা গিয়েছে তাদের ক্ষেত্রেও 2025টা বেটার যাবে বলে মনে করছি। পরিস্থিতি স্বাস্থ্যের দিক থেকে বেটারমেন্ট অনেকটাই পাবেন, মানসিক হেলথ অনেকটাই পজিটিভ দিকে পাবেন। এর সাথে সাথে আপনাদের বলে রাখি, শ্রবণা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকারা জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন, অন্য দেশে যেতে চাইছেন, অন্য প্রদেশে যেতে চাইছেন, তাদের কিন্তু বেটার ফলাফল 2025-এ পাওয়া যাবে। মকর রাশি যাদের দেবগণ 2025 তাদের জন্য ভালো। অনেক ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার সাথে সাথে এটা বলা যেতে পারে, যারা এডুকেশন বিষয় নিয়ে কোনো একটি সমস্যায় আছেন, এডুকেশনাল কোনো একটা বাধা বারংবার আপনার জীবনচক্রে আসছে, বারংবার আপনার জীবন স্রোতে মিশছে, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই লক্ষ্য করতে পারছি। আমি মনে করি এডুকেশনাল বাধা আপনাদের অনেকটাই মিনিমাইজ হবে, অনেকটাই পজিটিভ দিকে আপনারা যেতে পারবেন, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। যাদের হজমের ডিস্টার্ব, যে কোনো ধরনের ইউরিনারি প্রবলেম, ইউটিআই রিলেটেড সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু সমস্যার সমাধান হতে পারে। রিসেন্টলি কোনো বিয়োগযোগ যাদের হয়েছে, মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে কষ্টের মধ্যে রয়েছেন, 2025-এর মার্চের পর সময়টা অনেকটা বেটার যেতে পারে। অনেকের ক্ষেত্রেই যোগাযোগ বাড়বে বলে মনে করছি। অনেকের ক্ষেত্রে আশা ব্যঞ্জক কিছু হওয়ার সংযোগ অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করা যাচ্ছে। মনে করা যায় শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা এডুকেশনাল বাধা পাচ্ছিলেন তাদের পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। এডুকেশনের জায়গাটা কিন্তু শুভ হতে পারে শ্রবণা। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ যারা পুরাণ সাহিত্য বিভিন্ন রকমের বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন, মাঝে মাঝেই যথেষ্ট পরিমাণে প্রেশার, যথেষ্ট পরিমাণে অসুবিধার জায়গা আপনাদের জীবনচক্রে তৈরি হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। 2025 শ্রবণার অনেক বেটার যাবে, সেই আশা আকাঙ্ক্ষা রাখা যেতে পারে এবং আমি মনে করি শ্রী গণেশ আমাদের প্রত্যেককে কৃপা করবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।